বন্ধুরা, এই দুটো প্রোডাক্ট কিনে আমি 16,000 টাকা সেভ করেছি। কি আছে এই দুটো প্যাকেটের ভিতরে সেটা কি তোমরা জানতে চাও? তো চলো দেখতে থাকো। অনেকদিন ধরেই আমি একটা ক্যামেরা কিনবো ভাবছিলাম, আর Insta360 ক্যামেরাটা তো আমার খুবই ভালো লেগেছিল, কিন্তু বিশ্বাস করো এত প্রাইস থাকার জন্য আমি সেটাকে কিনতে পারছিলাম না, কারণ ফ্লিপকার্ট, অ্যামাজন এর প্রাইস দুটোতেই ছিল প্রায় 40 থেকে 42 হাজার টাকার কাছাকাছি, আর এত প্রাইস দিয়ে ক্যামেরা কেনা সম্ভব আমার জন্য ছিল না। তাই অনেক দিন ধরে গুগলে সার্চ করতে করতে আমি হঠাৎ করে দেখতে পেলাম একটা ওয়েবসাইট, যেটা হচ্ছে design-info। তোমরা দেখতে পাবে এটা, কারণ প্রথমে আমি এটাকে অনেক সার্চ করে দেখেছিলাম যে এই ওয়েবসাইটটা কেমন কি, কারণ এখানকার প্রাইস অনেক কম। এই ওয়েবসাইটটাতে ক্যামেরার বিভিন্ন ধরনের product, GoPro, Insta360, gimbal, drone, বিভিন্ন ধরনের কম্পিউটারের পার্টস সমস্ত কিছু পাওয়া যায় আর খুবই কম দামে। কিন্তু ভাবছিলাম এত কম দাম, তাহলে কি এটা অরিজিনাল একটা সাইট না ফেক সাইট? অনেক কিছু ভাবতে ভাবতে সার্চ করতে করতে আমি দেখতে পেয়েছিলাম যে ওদের ওখানে তুমি কানেক্ট করতে পারবে, আর ওদের মুম্বাইয়ে একটা শপ আছে, যেই শপ থেকে ওরা ডাইরেক্টলি প্রোডাক্টগুলো পাঠায়। এবং আমি যখন ওদের সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাট করেছিলাম তখন ওরা বলেছিল যে ওদের মুম্বাইয়ের শপ থেকে গিয়ে ওটাকে পারচেস করতে, তাছাড়া তুমি যদি ওখানে না যেতে চাও তাহলে ওরা তোমাকে তোমার প্লেসে ডেলিভারি করে দেবে। ভাবলাম বেশ একটা অর্ডার দিয়েই দেখি যে কীরকম। তো সেই কারণে আমি Insta360 order দিয়েছিলাম, যেটার ফ্লিপকার্ট বা আমাজনে প্রাইস আছে 42,000 টাকা, আর এখানে হচ্ছে 33,000 টাকা। মানে বুঝতে পারছো কতটা ডিফারেন্স, মানে প্রায় 9,000 টাকা, আনবিলিভেবল। তো এটা আমিও প্রথমে ভেবেছিলাম, তো তারপরে এখন আমার হাতে এই প্রোডাক্টটা চলে এসেছে। আর এই হচ্ছে Insta360 প্যাকেজিংটা দেখতেই পাচ্ছ, ওপরে সুন্দর করে বিল আছে, আর এই design-info এখানে অনেক কটা লোগো দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটার প্যাকেজিংটাও দেখো কত সুন্দর টাইট প্যাকেজিং করে দেওয়া আছে। তো চলো এটাকে এখন আনপ্যাকিং করি।
I know you're scared, you wanna hide away sometimes. I know you hurt from everyone telling you lies. I bet you just wanna lose your mind. I know you hurt, I know you hurt. Let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you got me.
প্যাকটা দেখো পুরো সিল আছে, পুরো সিল করা।
Lose you forever, chase away all of your bad dreams. You got me, you always got me. Let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating.
দেখো তো এই দেখো, এটা দেখতেই পাচ্ছ এর ভিতরটা কিরকম দেখতে। এখানে দেওয়া আছে ক্যামেরাটা, যেটা মানে ছোট্ট মতন একটা ক্যামেরা, আর এখানে এর ভিতরে আর একটা বক্স আছে। এই বক্সটাতে দেখো কি রয়েছে। আচ্ছা, এখানে একটা চার্জারের কর্ড দেওয়া আছে।
আর এখানে একটা প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে কি দেওয়া আছে দেখি। তো এই প্যাকেটটার ভিতরে একটা ক্লিনিং ক্লথ দেওয়া আছে, আর এটার মধ্যে মনে হচ্ছে একটা পাউচ দেওয়া আছে ক্যামেরাটাকে ক্যারি করার জন্য। এই যে, তো ওভারঅল তোমরা দেখতেই পেলে যে এটার ভিতরে কি কি আছে। তো তার মানে তোমরা বুঝতে পারছো যে এটা কোনো ফেক নয়। তোমরা design-info থেকে অবশ্যই এটা চেক করতে পারো, কারণ এখানে ক্যামেরা সবকিছু তোমাদেরকে আমি চোখের সামনে দেখালাম যে। আর সব থেকে যেটা ভালো ব্যাপার, তোমরা খুব সহজেই ওদের সঙ্গে কানেক্ট করতে পারবে, ভালোভাবে ওরা তোমাদেরকে বুঝিয়ে দেবে সবটা। তোমরা চাইলে মুম্বাইয়ের শপ থেকে গিয়েও এটাকে অর্ডার করতে পারো। আইদার যদি অনলাইনে আমাদের মতন ডেলিভারি করাতে চাও, তাহলে দুটো সিস্টেমে ওরা ডেলিভারি করে, একটা হচ্ছে বাই এয়ার আর একটা হচ্ছে বাই ট্রেন। বাই এয়ারে আমরা এটাকে আনিয়েছিলাম, সেই কারণে একটা প্রাইস লাগে যেটা 400 থেকে 500-এর মধ্যে হয়। আর বাই ট্রেনে যদি হয় তাহলে 200 থেকে 300-এর মধ্যে একটা প্রাইস লাগে। সেটা তোমরা ওদের সঙ্গে কথা বলার সময় অপশনটা পেয়ে যাবে যখন তোমরা অর্ডার করতে যাবে। তো এখন আমার সামনে চলে এসেছে এই প্রোডাক্টটা, দেখতেই পাচ্ছ আমার স্বপ্নের Insta360, যেটা হয়তো এই ওয়েবসাইটটা না থাকলে আমি এই মুহূর্তে কিনতে কোনো মতেই পারতাম না, কারণ এটার প্রাইস অনেক কম ফ্লিপকার্ট অ্যামাজনের থেকে, তোমাদেরকে একটু আগেই বললাম। তো তোমরা যারা যারা আমার মতন ভাবছো যে কোনো ক্যামেরা নেবে বা কোনো কম্পিউটারের parts, memory card, GoPro, lens, drone, কোনো কিছু যদি ইলেকট্রনিক জিনিস কিনতে চাও, তাহলে অবশ্যই তোমরা এই ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারো। এখানে অনেক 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 কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর ইলেকট্রনিক জিনিস, এবং যেগুলো তোমাদের হাতের কাছেই চলে আসবে, অথবা তোমরা চাইলে তাদের শপে গিয়েও ভিজিট করে কিনতে পারো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই Insta360-র জন্য আমি যে সেলফি স্টিকটাও অর্ডার করেছিলাম সেটার প্রাইস কি, কতটা কম, সেটার কীরকম কাজ করে, সবকিছুই আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এই Insta360-র কোয়ালিটি কেমন, ভিডিও কি, সবকিছু তোমরা নেক্সট ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দাও। তাহলে আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।